বন্ধুরা, আপনারা কি জানেন সকল জনপ্রিয় পোস্টের নিচে কমেন্টে ফানি কমেন্ট করা এই জাভিয়ার ব্যক্তিটি মূলত কে? আর আপনি কি জানেন সকল ফানি ভিডিওতে এই অদ্ভুত হাসি দেওয়া ব্যক্তিটি আসলে কে? আর আপনি কি জানেন এই ও মিমওয়ালা ব্যক্তিটির আসল পরিচয় কি, আর সে ইদানিং কি করে? তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় মিমস গুলোর বাস্তব ক্যারেক্টার সম্পর্কে জানাবো। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাভিয়ার, আমার মনে হয় বর্তমানে এমন কোনো ইন্টারনেট ইউজার নেই যারা জাভিয়ার সম্পর্কে জানে না। এই ব্যক্তিটি কোনো না কোনো পোস্টের কমেন্টে বা মিম ভিডিওতে দেখে থাকবেন। কিন্তু আপনি কি জানেন জেভিয়ার আসলে কে? যাই হোক, এই ব্যক্তিটির আসল নাম হলো পাকালো পাপিটো। ব্যক্তিটির জন্ম সাউথ ইন্ডিয়াতে, যে কিনা বাইরের কান্ট্রিতে বসবাস করে। ব্যক্তিটি একটা IT ফার্মে কাজ করে। দুই হাজার তেরো সালে পাকালো পাপিটো টুইটার এবং ফেসবুকে তার অ্যাকাউন্ট তৈরি করেছিল। তখন সে ওই সোশ্যাল মিডিয়াগুলোতে ফানি পিকচার আপলোড করত। এর কমেন্টগুলো এতটাই ফানি এবং লজিক্যাল হতো যে যেই পড়তো সেই হাসতে হাসতে ফেটে পড়তো। জেভিয়ার শুধুমাত্র দুই বছরের মধ্যে টুইটারে আট লাখ ফলোয়ার এবং ফেসবুকে পাঁচ লক্ষ ফলোয়ার সংগ্রহ করে ফেলে। এখন আপনারা ভাবতে পারেন জেভিয়ারের এই ছবিটাই কেন এত viral? আসলে জেভিয়ার তার সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র দুইটা ছবি আপলোড করেছিল, তাও সেটা তার প্রোফাইল পিকচার ছিল। তারপর দুই হাজার আঠারো সালে টুইটার জেভিয়ারের অ্যাকাউন্ট ব্লক করে দেয়, পাশাপাশি ফেসবুকও জেভিয়ারের অ্যাকাউন্ট ডিলিট করে দিয়েছিল। কিন্তু তার এই অ্যাকাউন্টগুলো কেন বাদ হয়ে গেল সেটা সম্পর্কে কারোরও কোনো ধারণা নেই। তার পোস্ট এবং কমেন্টগুলো এতটাই ফানি হয় যে নয় বছর বড় এখনো তার লেখা পোস্ট এবং কমেন্টগুলো হাইলাইট হয়। বর্তমানে জেভিয়ারের যে অ্যাকাউন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই ফেক, কারণ অরিজিনাল জেভিয়ারের অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে। এক্সট্রিম লাভ। বন্ধুরা, আপনারা সকলেই কোনো না কোনো ফানি ভিডিওতে এই ব্যক্তিটির অট্ট হাসি তো অবশ্যই দেখেছেন, কেননা এই ব্যক্তিটি এত জোরে হাসে যে যার ফলে যে কোনো ফানি ভিডিওর হাসি কয়েক গুণ বেড়ে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই ব্যক্তিটি আসলে মূলত কে, আর এই ব্যক্তিটি এমন ভিডিও কেনই বা বানিয়েছিল? আসলে এই viral মিমের ব্যক্তিটির আসল নাম হচ্ছে মুতাহার আনাস। ব্যক্তিটির জন্ম ভারতের উত্তরপ্রদেশে, কিন্তু বর্তমানে সে কানাডাতে বসবাস করে। এই ব্যক্তিটি কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, সে অনেক বড় একজন ইউটিউবার। এই ব্যক্তিটির চ্যানেলের নাম হচ্ছে অর্ডিনারি গেমার্স, যেখানে প্রায় সাড়ে তিন মিলিয়নের কাছাকাছি ফলোয়ার রয়েছে। সে এই চ্যানেলে ফানি ভিডিও আপলোড করে। দুই হাজার ষোলো সালে মোতাহার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছিল, যেটা টাইটেল ছিল বাম্পস স্ক্রিমার ক্রেঞ্চ। এই ভিডিওতে মোতাহার একটা ভিডিও গেম খেলছিল। ভিডিও খেলতে খেলতে এটার একটা পার্টে বাই চান্স তার এই হাসিটি বের হয়ে গিয়েছিল। যদিও প্রথমে এই ভিডিওটি তেমন ভিউজ হচ্ছিল না, কিন্তু দুই হাজার বিশ সালে একজন ইনস্টাগ্রাম মেমার একটা ফানি ভিডিও আপলোড করে, যেটার মধ্যে মোতাহারের এই হাসি অ্যাড করা ছিল। তারপর তার এই হাসি বলা ভিডিওতে এতটাই ভিউজ আসে যে এরপর থেকে সকলেই এই ব্যক্তিটির হাসি তার মিম ভিডিওতে ব্যবহার করতে শুরু করে। এমনকি তারপর মোতাহার তার চ্যানেলের তার নিজের হাসি নিয়েই একটা রিয়াকশন ভিডিও তৈরি করেছিল, আর ভিডিও টাইটেল ছিল I have the best laugh on TikTok. এই ভিডিও থেকেই মূলত মানুষজন জানতে পারে এই হাসিটা মোতাহারের ছিল। যাই হোক, তার এই হাসিটি ইন্টারনেট দুনিয়ায় প্রচুর viral হয়ে গিয়েছিল।
Who are you kid? বন্ধুরা, এখন যে বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন সে মিম ভিডিওর দুনিয়ার সবচেয়ে জনপ্রিয় বাচ্চা। আমি যদি ভুল না বলি তাহলে আপনারাও এই বাচ্চাটির মিম ভিডিও একবার না একবার দেখেছেন। আর এই বাচ্চাটি কখন এই ভিডিওটি বানিয়েছিল আর কেনই বা বানিয়েছিল? যদিও আপনি বিশ্বাস করবেন না, এই জনপ্রিয় ভিডিওটি উনিশশো আটানব্বই সালে রেকর্ড করা হয়েছিল। এই বাচ্চাটির আসল নাম ব্রেট অ্যামলেট। বাচ্চাটি আট ডিসেম্বর উনিশশো চুরাশি সালে আমেরিকাতে জন্মগ্রহণ করেছিল। উনিশশো আটানব্বই সালে যখন বাচ্চাটির পাঁচ বছর হয় তখন কেজোয়ের একটা টিভি কমার্শিয়ালে অ্যাক্টরের জন্য তাকে রাখা হয়েছিল। আসলে এই ভিডিওটি একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল। এই অ্যাডভার্টাইজমেন্টে বাচ্চাটি ঠিক এরকম একটা রিয়াকশন দেয়। সবচেয়ে মজার বিষয় হলো পঁচিশ বছর যাবৎ এই ভিডিওটি নিয়ে কেউ কোনো প্রকার সাড়া দেননি। কিন্তু তারপর দুই হাজার চোদ্দ সালে এক ইউটিউবার এই পুরনো ভিডিওটি একটা ফানি ক্লিপে ব্যবহার করেছিল। তারপর এই ক্লিপ ইন্টারনেটে প্রচুর viral হয়ে যায়। ডেট ভিসিআর ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি দ্বিতীয়বার অ্যাড করে আপলোড করা হয়। তারপর থেকে সকল মিমার্সরা তাদের ফানি ভিডিওগুলোতে এই ভিডিও ক্লিপটি অ্যাড করতে শুরু করে। যখন এই ক্লিপটি viral হয় তখন সবাই ভেবেছিল ভিডিওটি হয়তো নতুন। যদিও ভিডিওতে দেখা এই বাচ্চাটি অনেক কিউট দেখা যাচ্ছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন বর্তমানে তার চেহারাটা ঠিক এরকম হয়ে গেছে। ব্রেট অ্যামলেট এখন তার বয়স বর্তমানে আটত্রিশ বছর, আর বর্তমানে সে আমেরিকার একটা এলাকাতে বসবাস করে। বর্তমানে ব্রেট একজন মিউজিশিয়ান এবং একজন অ্যাক্টর, এমনকি ইউটিউবে তার একটা চ্যানেলও রয়েছে যেখানে তার এই সকল ভিডিওগুলো আপলোড করতে দেখা যায়। যাই বলুন না কেন, বয়স্ক এই ব্যক্তিটিকে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সেই viral হওয়া কিউট মিম বাচ্চাটি।
Wait a minute. Who are you?
O moments. বর্তমানে যে কোনো ভিডিওতে ও মিমওয়ালা ভিডিও ছাড়া যেন জমেই না। এই ভিডিও ক্লিপটা এতটাই জনপ্রিয় যে এই ভিডিও সম্পর্কে ছোট বাচ্চারাও জানে, এমনকি যে কোনো ফানি ভিডিওতে এই মিম ভিডিও ছাড়া যেন হয় না। কিন্তু আপনি কি জানেন এই অ্যামেজিং ভিডিওতে দেখানো এই ব্যক্তিটি আসলে মূলত কে? যাই হোক, এই ব্যক্তিটির আসল নাম হলো দেশওয়ান র। দুই হাজার এগারো সালে দেশওয়ান the rap battle নামের তার একটা ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে, যেখানে ওই ভিডিওতে সে তার বন্ধুর সাথে মজা করতে দেখা যায়, আর তাদের বাকি গ্রুপ মেম্বাররা এই জোকগুলোর ওপর শকিং রিয়াকশন দিতে থাকে। আর এই রিয়াকশনগুলো এতটাই ফানি হয় যে যে কারো দেখলে মন ভালো হয়ে যাবে। এই ভিডিওটি এতটাই viral হয়ে গিয়েছিল যে দুই হাজার তেরো সালে এই ভিডিওটি ইউটিউবে দশ মিলিয়ন ভিউজ পার হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দিশওয়ান এত জনপ্রিয় হওয়ার সত্ত্বেও ইউটিউব ছেড়ে দিয়েছিল আর কমেডির সাথে পারফর্ম করা শুরু করে। সে হয়তো এসব ফানি ভিডিও করা ছেড়ে দিয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়া তার এই ফানি ভিডিও ছেড়ে দেয়নি। দিশওয়ান তার এই ও মিম বলা ভিডিওটি এতটাই viral হয়ে গিয়েছিল যে সে রাতারাতি মিম ভিডিওর সেন্সেশন হয়ে যায়। এমনকি বর্তমানে প্রায় এগারো বছর পার হয়ে গেলেও এখনো অনেক লোক এই ভিডিওটি তার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সকল ভিডিওতে অ্যাড করতে দেখা যায়। যদিও সে স্ট্যান্ডার্ড কমেডিয়ান হতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে তা হতে পারেনি। বর্তমানে দিশওয়ান কি করে সে বিষয়ে কারোরও কোনো ধারণা নেই, তবে এই মিম ভিডিওটি সবারই মনে গেঁথে রয়েছে।
মারো মুঝে মারো। বন্ধুরা, যখনই পাকিস্তানের কোনো ক্রিকেট ম্যাচের কথা আসে আর সেই ম্যাচে যদি হেরে যায় পাকিস্তান, তাহলে আপনার পরিকল্পনার বাইরে থাকলেও একবার না একবার এই দুঃখী ভাইটার কথা মনে পড়ে। যদিও আপনাদের মধ্যে অধিকাংশরাই এই ফেমাস পাকিস্তানি ব্যক্তিটি সম্পর্কে অলরেডি জেনে গেছেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলে দিই, এই ব্যক্তিটির আসল নাম হচ্ছে মুমিন সাকিব। আসলে দুই হাজার উনিশ সালে পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচ চলছিল, তখন সেই ম্যাচে পাকিস্তান হেরে যায়। ঠিক সেই সময় দুনিয়া নিউজ চ্যানেলের একজন রিপোর্টার হাজার জাবেদ পাকিস্তানি ফ্যানদের রিয়াকশন জানার জন্য তাদের কিছু প্রশ্ন করছিল। তখন এই মুমিন সাকিব পাকিস্তান হারার পর এমন রিয়াকশন দিয়েছিল যেটা রাতারাতি মিম জগতের কিং হয়ে দাঁড়ায়। পাকিস্তান হারার পর তার মনের ভিতর যত দুঃখ ছিল এই ভিডিওতে সে সম্পূর্ণ বলে দিয়েছিল। দুঃখ ভরা মন নিয়ে সে এমন রিয়াক্ট করেছিল যে ফলে তার ভিডিও রাতারাতি viral হয়ে যায়। যদিও এটা তার দুঃখের ভিডিও ছিল, তবুও তার রিয়াকশন এতটাই ফানি ছিল যে তা মিম ভিডিওতে পরিণত হয়ে যায়। যাই বলুন না কেন, তার এই মারো মুঝে মারো ভিডিওটি এখনো দেখলে হাসি আটকানো অসম্ভব হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার একটা এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।